সৈয়দনা ইউনুস আলাইহিস সালাম এমন এক দোয়া শিক্ষা দিলেন। আমি ওনার কবরের পাশে গিয়েছিলাম। ওনার কবরটা হলো, যারা আবু ধাবি গিয়েছেন, আবু ধাবি, ওখান থেকে আল আইন 400 মাইল। আল আইনে যাওয়ার পথে ইয়েমেনের বর্ডার, ওখানে ওনার কবর। বিশাল লম্বা মানুষ। কবরের পাশে যেতেই আমার চোখ বেয়ে বেয়ে দরদর করে পানি পড়া শুরু হয়েছে। কত কঠিন পরীক্ষা আল্লাহ একজন মানুষ থেকে নিতে পারেন। একজন জীবিত মানুষ বিশাল তিমির পেটে পড়ে আছেন রাতকে রাত। কি তাওয়াক্কুল আল্লাহর উপর। এক একজন নবী আলাইহিস সালাম ঈমানকে যদি হাজার কোটি ভাগ করা হয়, সারা দুনিয়ার মানুষের ঈমান তার চেয়ে কম হয়ে যাবে, ঠিক কিনা? কি ঈমান এক একজন নবী আলাইহিস সালামকে আল্লাহ দিয়েছেন। 25 জন নবীর নাম কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন। আর 1,24,000 পয়গম্বর, হাদিসটি সহিহ। এত পয়গম্বর এসেছেন। আবার আল্লাহ বলেছেন, মা মিন কাউমিন ইল্লা ইউরসালু ইলাইহি হাদ, এমন কোন জাতি নাই যার কাছে আমি নবী পাঠাই নাই। আবার আল্লাহ জাল্লা শানু বলেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। Each and every single tribe I have sent my messenger to them. They call the people towards oneness, oneness of Almighty, worship of Almighty. Just get rid of tagut. একজন একটা দাওয়াত দিয়েছেন, ইবাদত করতে হবে কার? যে কোনো জায়গায় আল্লাহকে ডাকা ইবাদত, ঠিক না বে ঠিক? আর হাই হুতাশ করার নাম কোনো ইবাদত নয়। আমার বাংলাদেশেই, আপনাদের সৈয়দপুরে আজ থেকে, আমি তো অনেকবার সৈয়দপুরে এসেছি, উত্তরবঙ্গ না সারা বাংলাদেশের ব্যবসার শ্রেষ্ঠ ঘাঁটি সৈয়দপুর, ঠিক কিনা? শুটকি তৈরি হয় চট্টগ্রামে, বিক্রি হয় সৈয়দপুরে। এত বিশাল ব্যবসা মার্কেট, ব্যবসায়িক জায়গা সারা বাংলাদেশে খুব কমই পাওয়া যায়। প্লেনে উঠলাম এপ্রিল মাস, প্লেনটা এরকম এরকম করতেছে। তো প্লেনে তো ভদ্রলোক বেশি উঠে, আমার মতো হুজুর উঠে কম। ভদ্রলোকেরা বলতেছে বাঁচাও বাঁচাও বাঁচাও। আমি বললাম কে বাঁচাবে? কই হুজুর আপনি। হ্যালো, ওই বেটা আমারে বাঁচাবে কে? আমাকে বাঁচাবে কে বেটা? একজনকে ডাকো, তিনি সবাইকে বাঁচান, তিনি কে? একজন হিন্দু ভাই ছিলেন, তিনি বললেন হুজুর আমি হিন্দু মানুষ, ভগবান রে ডাইকা কোনো লাভ নাই, আপনি একটু আজান দেন। আমি বললাম ভাই বিপদে যাকে ডাকা যায় না তাকে আপনারা ডাকেন কেন? বিপদ হলে সবার হৃদয়ে একজনের নাম উঠে, তিনি কে? এই পৃথিবীর সবচেয়ে বড় নাস্তিক ছিল ব্রেজনেভ।
এই ব্রেজনেভ যখন মারা যায়, সে বলতো there is no God, আল্লাহ বলতে কিছু নাই। কিন্তু যখন সে বিদায় নিচ্ছে তখন সে বলছে one big power is grabbing me, there is one, is Allah, সুবহানাল্লাহ। বলছে এতদিন আমি বলেছি আল্লাহ বলতে কিছু নাই, এখন আমি স্বীকৃতি দিচ্ছি একজন আমাকে টানছেন, তিনি হলেন সুপ্রিম পাওয়ার আল্লাহ জাল্লা শানুহু। যখনই কোনো ব্যথা ওঠে নিজের অজান্তে মুখ থেকে বেরিয়ে যায় লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সাধ্যের অতিরিক্ত কোনো বোঝা আমার আল্লাহ চাপান না। আদম আলাইহিস সালামের দুইটা সন্তান, অনেকগুলো সন্তানের মধ্যে দুইটা সন্তানের পরীক্ষা নিলেন কে? একটার নাম হাবিল আর একটার নাম কাবিল। হাবিলের সাথে যেই বোন, কাবিলের সাথে যেই বোন, জোড়ায় জোড়ায় আল্লাহ দিতেন দুনিয়াতে তাদের 40 জোড়া সন্তান তিনার হয়েছিল। কয় জোড়া? 40। আগের ঘরের ছেলে পরের ঘরের মেয়ে, এই ছিল শরীয়ত। হাবিলের সাথে যেই বোন এসেছে তাকে বিয়ে করবে কাবিল, কাবিলের সাথে যেই বোন তাকে বিয়ে করবে হাবিল। কিন্তু কাবিল বলল না, আমার সাথে যেটা আসছে আমি সেটা নিয়ে বিয়ে করব। কিন্তু শরীয়ত হলো উল্টা, ঠিক কিনা? এখন সে রাজি হচ্ছে না। নবী আলাইহিস সালাম বলেন কোরবানি দাও। আমাদের কোরবানি কত আরাম, কোরবানির গোশত আমরা খাই, ঠিক না বা ঠিক? আমরা খাই, আমার হিন্দু ভাইয়েরাও খায়। ভারতে গরু জবাই নিয়ে অনেক ঝামেলা, কিন্তু ভারতের লোকেরা গোশত সবচেয়ে বেশি খায়। পৃথিবীতে গরু রপ্তানির সর্বশ্রেষ্ঠ দেশ হলো, সর্বশ্রেষ্ঠ দেশ ভারত। এত গরু পৃথিবীর অন্য কোথাও হয় না, রপ্তানিও হয় না। ভারতের একজন বিচারপতি বললেন, গরু তো আমি খাই, আমি হিন্দু, কিন্তু আমি গরুর গোস্তের চেয়ে মজার গোস্ত কোনোটাই পাই না। গরুর গোস্ত যখন কোরবানি হয় এটার মজা 10 গুণ বেড়ে যায়, ঠিক কিনা? প্রেশারের রোগী উঠতে পারে না, কোরবানির গোস্ত খাচ্ছে। আমি বললাম, ভাই আপনি গোস্ত খাচ্ছেন? কয় হুজুর প্রেশার যা কাপ থাক গোস্ত খামই। যেমন রমজানে যাদের গায়ে চুলকানি তারাও বেগুনি খায়, ঠিক কিনা? এক ইমাম হুজুরকে দেখলাম বেগুনি খাচ্ছে আর চুলকাচ্ছে। আমি বললাম হুজুর বেগুনি খাইলে নাকি চুলকানি বাড়ে? খাইতেও মজা, চুলকাইতেও মজা। এটা হলো ইসলামের মজা, ঠিক না ঠিক? ইসলাম আছে যেখানে মজা আছে, কোরআন হাদিস যেখানে মজা বেশি। যেমন ধরেন আমাদের সারা বছর আমরা মজায় থাকি, মনটা যখনই খারাপ হয় মুয়াজ্জিন আজান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিন বলে সালাতের দিকে আসো, আমরা বলি সালাত কি? মুয়াজ্জিন বলে সফলতার দিকে আসো, যত বিফল তুমি হয়েছো মসজিদে আসলে সব সফল হয়ে যাবে।
এই জন্য মসজিদের মুসল্লিদের চেহারায় হাসি আছে না নাই? সব সময় হাসি। আর যারা মসজিদে যায় না, এদের চেহারায় মনে হয় কোনো প্রাণী পেশাব করে দিয়েছে, ঠিক কিনা? চেহারা দেখলেই মনে হয় ডাকাত। আর মসজিদ থেকে যারা বের হয় দেখবেন, আমার এক প্রতিবেশী ছিলেন, তিনি রিক্সা চালাতেন, 5 ওয়াক্ত নামাজ জামাতে, প্যাসেঞ্জার থাক বসেন ভাই, হয় মসজিদে যান নইলে বইয়া থাকেন। তো ওরা আর কি করবে, বসে আছে। আমি কইলাম, তো কাকা হিন্দু হইলে কি করে? কয় হিন্দু হইলে কই দাদা, যদি মসজিদে যান একটু বসে থাকেন তাও ভালো। সুবহানাল্লাহ কইলেন না? হিন্দু ভাইয়েরা মসজিদে গেলে কি মসজিদ নাপাক হবে? কোন মানুষ মসজিদে গেলে নাপাক হয় না, ঠিক কিনা? কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের বারান্দায় খ্রিস্টানদেরকে জায়গাও দিয়েছেন, তাদেরকে ইবাদতের অনুমতি দিয়েছেন। আল্লাহু আকবার। রোববার একদল খ্রিস্টান দেখা করতে এসেছেন তিনার সাথে মসজিদে নববীতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকে রবিবার, আজকে তোমাদের ইবাদতের দিন, আমি জানি, আমার মসজিদের বারান্দা দিয়ে দিলাম, সেখানে তোমরা তোমার ইবাদত করো। কারণ সবাই ইবাদতে কাকে ডাকে? হিন্দু ভাইয়েরাও কাকে ডাকে? হিন্দু ভাইয়েরা ডাকে রাম রাম সিয়া রাম জয় জয় রাম, হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। হরে হরে কারে কন? কয় যে আপনারা যে আল্লাহকে ডাকেন আমিও সে আল্লাহকে ডাকি। আমরা আল্লাহ তো আল্লাহর নাম রাখছেন, আল্লাহ আপনি হরে বলেন কেন? আপনার নাম কি? একজন হেডমাস্টার, তিনি পানিতে নামলেন, এরকম করে হাত তুলে বলছে হরে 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 কৃষ্ণ হরে। বললাম ভাই আপনি কি করেন? কয় স্কুলের হেডমাস্টার, সিলেট। তা আপনি পানিতে নামিয়া কিতা কর রায়, খারে বলাই রায়? আমি ভালো সিলেটই বলতে পারি আলহামদুলিল্লাহ। তো কয় যে আপনারা যারে বলান আমরাও তারে বলাই, উচ্চিন্নি কিতা কইয়া। আচ্ছা স্যার আপনার নাম কিতা? আমার নাম হলো হরিদাস চন্ডল। আমি কইলাম আপনারা যদি কেউ তারেক মনোয়ার খয়া ডাকে আপনি ডাকে সাড়া দিবেন? কয় না, আমার নাম তো হরিদাস। আমি বললাম, আল্লাহ আল্লাহর নাম রাখছেন, আল্লাহ আপনি হরি বানালেন কেন? এখন তিনি আর কথা বলেন না। কয় স্যার আমি তো বিপদে পড়ে গেলাম, কিতা কইতাম আমি, কিতা কইতা হোকা, উঠেন আপনি পানিতে কেন? কয় আপনারা যে কত শান্তিতে আছেন, আপনারা উজু করলেই হয়, আমাদের গোসল ছাড়া প্রার্থনা হয় না। কয়বার? উনি বললেন আমরাও 5 বার প্রার্থনা করি, তবে শীতকালে আমি একবার করি, কারণ 5 বার যদি গোসল করি জ্বর আমার বাড়ি থেকে যাবে না। আমি বললাম দেখেন স্যার আমাদের কত আরাম, আমরা যদি অজু করতে না পারি, আমার আল্লাহ বলছেন মাটি দিয়ে পবিত্রতা নাও, ঠিক কিনা?
সাঈদান তাইয়্যিবা, পবিত্র মাটিতে হাত মেরে শুকনা ভাবে তুমি পবিত্রতা অর্জন করো। আল্লাহু আকবার। এত সুবিধা দুনিয়ার কারো। দাঁড়িয়ে পড়তে পারো না, বসে পড়ো, বসে পড়তে পারো না, শুয়ে পড়ো, শুয়ে পড়তে পারো না, ইশারায় পড়ো, সব কিছু কবুল করবেন কে? পশ্চিম দিকে মুখ করে নামাজ শুরু করেছেন প্লেনে, প্লেন ঘুরে গেছে, এখন দিক পরিবর্তনের কোনো দরকার নাই। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটের উপরে যখন সফর করতেন, উট থেকে নেমেই ফরজ আদায় করতেন, আর ওটের উপরে সুন্নত পড়তেন। কি পড়তেন? সুন্নত, নফল, এগুলো ওটের উপরে পড়তেন। ওই যে ওটের উপরে যে একটা কাঠের জাজিম ছিল, এখান থেকে মুফাসসিরিনে কেরাম বলছেন কাঠের চেয়ারে বসে নামাজ পড়ার ভিতরে কোনো আপত্তি নেই। চেয়ারম্যানের সংখ্যা তো বাড়তেছে মসজিদে, আপনাদের এখানে অবশ্য নাই, এই চেয়ারম্যান শহরে বেশি, 2-3 রো শুধু চেয়ারম্যান মসজিদে। আমি বললাম এত চেয়ারম্যান বাড়ছে কেন?